স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে মৌসুমী শান্তা। এবার জানাবো খবরের বিস্তারিত। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের নির্দেশের প্রতিবাদে মহাখালী, বসিলা, আগারগাঁও, মিরপুর, গাবতলী সহ রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন চালকরা। তীব্র যানজটে নাকাল হয়ে পড়েছেন নগরবাসী। মহাখালী রেল ক্রসিং এলাকায় সকাল সাড়ে নয়টার পর ব্যাটারি চালিত রিকশা চালকরা সড়ক অবরোধ করেন। রেল লাইনেও অবস্থান নিয়ে বিক্ষোভ করতে দেখা গেছে আন্দোলনকারীদের। এতে মহাখালী, তেজগাঁও, বনানী, গুলশান ও আশপাশের সড়কে যানজটের সৃষ্টি হয়েছে। মোহাম্মদপুরের তিন রাস্তা মোড়, গাবতলী সহ রাজধানীর অন্যান্য এলাকায়ও সকাল সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে রিকশা চালকরা জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। পুলিশ তাদের সরে যেতে বললেও তারা সড়ক ছাড়েননি। পুলিশ সতর্ক অবস্থায় রয়েছে। এর আগে মঙ্গলবার ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট। এই আদেশের পর গতকাল বুধবার রাজধানী যাত্রাবাড়ির দয়াগঞ্জ, মিরপুর, কল্যাণপুর সহ বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের নির্দেশের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন রিকশা চালকরা। এর মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন প্রতিবন্ধী চালকরা। সেখানে আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ আল হাসিব। বিস্তারিত জানতে সরাসরি যুক্ত হচ্ছে সেখানে। হাসিব, কি বলছেন রিকশা চালকরা, কতক্ষণ সড়কে থাকবেন তারা?
ধন্যবাদ শান্তা। আমি এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি যে অটোরিকশা চালক রয়েছে যারা রাজধানীতে অটোরিকশা, ব্যাটারি চালিত রিকশাগুলো যারা আসলে চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করতেন, তাদের একটি দল কিন্তু আসলে তারা এই প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছে। গত মঙ্গলবারে কিন্তু অটোরিকশা বন্ধের একটা নির্দেশনা পাওয়ার পর আজ ঢাকার বেশ কয়েকটি পয়েন্টেই কিন্তু সেখানে যে তারা বিক্ষোভ করছিলেন, কিন্তু যারা প্রকৃত অর্থে যারা প্রতিবন্ধী কিংবা শারীরিকভাবে অক্ষম নয় তাদের একটি দল কিন্তু কামরাঙ্গীরচর থেকে শুরু করে মুগদা, মান্ডা বিভিন্ন এলাকায় যে সকল অটোরিকশাগুলো চলাচল করে তাদের একটি প্রতিনিধি দল এখানে এসে তারা শান্তিপূর্ণ মানববন্ধন করছে। আমি এই মুহূর্তে সরাসরি নিয়ে যাব যারা এখানে অবস্থান করছে তাদের সঙ্গে, যে আপনাদের মূলত দাবি কি কি আজকে?
আমাদের মূলত দাবি হাইকোর্টের থেকে নাকি বলছে অটো অবৈধ, বাট আমরা ওনাদের ডাকে সাড়া দিছি। হ্যাঁ অবৈধ, আমরা অবৈধ যান চাচ্ছি না, এটা আমাদের জন্য রিক্সি। আমার থাকার স্থান দোক গভর্নমেন্ট, আমার কর্মস্থান দোক, আমার বাসস্থান দোক। আমার মূলত গভর্নমেন্টের কাছে দাবি এটা, আজকে আটশো পঞ্চাশ টাকা ভাতা দিচ্ছে, আমার দৈনিক পাঁচশো পঞ্চাশ টাকা ওষুধ লাগে, আমার চারটা মেয়ে মাদ্রাসা পড়ালেখা করে। এখন আমি যদি কারো কাছে যাই ভিক্ষা করি, আমার মেয়েরে যদি প্রশ্ন করে যে তোমার বাবা কি করে, আমার মেয়ে কি উচ্চ সুরে বলতে পারবে যে আমার বাবা ভিক্ষা করে? এখন বলতে পারবে যে আমার বাবা প্রতিবন্ধী হয়েও কর্ম করে।
আমি আটশো পঞ্চাশ টাকা দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আমার ওষুধ বহন করি, মাসে দেয় আটশো পঞ্চাশ টাকা, দৈনিক পাঁচশো পঞ্চাশ টাকার ওষুধ লাগে। তিনশো টাকা দিয়ে একটা। আজকের দাবি আমাদেরকে নির্ধারিত একটা রোড দেওয়া হোক, আমরা যেন প্রতিবন্ধীরা চলতে পারি, আমাদের মানবিক দৃষ্টিতে দেখা হোক, আমাদের কর্মস্থান দেউক, আমাদের বাসস্থান দেউক। যে আমাদেরকে ধরে বলে তোমরা এদিকে প্রবেশ করছো কেন? আমি যে একজন প্রতিবন্ধী, যেদিকটা পায়ে রিক্সা চলে সেদিক থেকে আমার চলার অধিকার নাই। আমার তো পা ভালো না, আমি পায়ে রিক্সা কিভাবে চালাবো? এখন আমরা চাচ্ছি যেদিকটা পায়ে রিক্সা চলে আমাদেরকে সেদিকটা চলার সুযোগ দেউক।
আসলে এখানে যারা অবস্থান করছে তারা কিন্তু প্রতিবন্ধী বা শারীরিকভাবে বিশেষ সক্ষম নয়। তো তাদের যে অংশটি এখানে এসে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছে, তারা জানাচ্ছে এরকমটি যে আসলে তাদের একটি কর্মসংস্থান কিংবা তাদের কোন রুটে চলাচল করবে সেই জায়গাটি যদি নির্ধারিত করে দেওয়া হয় তাহলে তারা শান্তিপূর্ণভাবে এই যে মানববন্ধনটি করছে তাদের এটি সফলতা পাবে। এবং তারা এখানে যারা অবস্থান করছে, আমরা আগে কথা বলেছিলাম, যারা এখানে বেশ এক দেড়শো মতো কিন্তু আসলে অটোরিকশা চালকেরা এসেছেন, তারা বলছেন যে আগামীতে এই মুহূর্তে তারা এখানে এসে বসেছেন, মানববন্ধন করছেন এবং প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু এখনো থাকবেন এখানে। এই বিষয়টি কিন্তু সর্বশেষ তারা জানিয়েছে।
হাসিব, আপনাকে ধন্যবাদ। মুক্তিযুদ্ধকে Bangladesh এর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে রাষ্ট্র পুনর্গঠনের যে সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগাতে প্রতিশ্রুতিবদ্ধ তার সরকার। সকালে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে শিখা অনির্বাণে শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তিনি।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তিনি শহীদদের সম্মানে শিখা অনির্বাণের সামনে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। পরে স্মারক বইয়ে সই করেন তিনি। এরপর শিখা অনির্বাণে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় স্মারক বইয়ে সই করেন প্রধান উপদেষ্টা। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান এডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ নিজ বাহিনীর পক্ষে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন।
পরে সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মুক্তিযুদ্ধ Bangladesh এর ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা দিবস।
এ সময় তিনি মুক্তিযুদ্ধে অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে। আমরা সকল রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। তাই বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অর্জিত নতুন Bangladesh এর কথাও উল্লেখ করেন তিনি।
বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। আমরা এখন থেকেই Bangladesh কে এমনভাবে গড়তে চাই যেন এই দেশে জনগণই সত্যিকার অর্থে সকল ক্ষমতার উৎস হয়। Bangladesh বিশ্ব দরবারে একটা মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয়।
প্রধান উপদেষ্টা খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে শুভেচ্ছা স্মারক বিতরণ ও শুভেচ্ছা বিনিময় করেন। Bijan Kumar Das, D B C news, Dhaka.
এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে সেনাকুঞ্জে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ ঢাকা সেনানিবাসের এ সংবর্ধনা অনুষ্ঠানে যাবেন তিনি। বুধবার রাতে রাজধানী গুলশানে বেগম খালেদা জিয়ার বাসায় আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়া হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ছাব্বিশ জন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এর আগে সবশেষ দু হাজার বারো সালের সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন। এবার ভিন্ন এক বাস্তবতা এসেছে সশস্ত্র বাহিনী দিবস। দেশ এবং নাগরিকদের নিরাপত্তায় উল্লেখযোগ্য সংখ্যক সেনা সদস্য রয়েছেন মাঠে। তাই সেনানিবাসে পরিবারের সদস্য ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে দিবসটি উদযাপন করতে পারছেন না তারা। তবে সশস্ত্র বাহিনী দিবস ঘিরে যথারীতি থাকছে সব আনুষ্ঠানিক আয়োজন।
বরাবরের মতো এবারও দেশের ক্রান্তিলগ্নে জনগণের পাশে দাঁড়িয়েছে সশস্ত্র বাহিনী। ছাত্র জনতার অভ্যুত্থান এবং বন্যা পরিস্থিতি মোকাবিলা, শিল্প কারখানা নিরাপত্তা দেয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও অস্ত্র উদ্ধারসহ নানা কার্যক্রমে বেসামরিক প্রশাসনকে সহায়তা করছে এই বাহিনী। ঢাকা ছাড়াও বরিশাল, কক্সবাজার, বগুড়া, সিলেট, ঘাটাইল, চট্টগ্রাম, যশোর, রংপুর ও খুলনা সেনাঘাঁটি সহ সংশ্লিষ্ট অঞ্চলে এক ভিন্ন বাস্তবতায় মাঠের সদস্যরা এবার পালন করছেন সশস্ত্র বাহিনী দিবস।
মাঠে থাকা সেনা সদস্যরা বলছেন, দেশের প্রয়োজনে সাড়া দেয়াই তাদের মূল দায়িত্ব।
সশস্ত্র বাহিনী দিবস Bangladesh সেনাবাহিনীর প্রত্যেক সেনা সদস্যের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। মহান মুক্তিযুদ্ধের সময় আজকের এই দিনে তিন বাহিনী একত্রিতভাবে শত্রুর বিরুদ্ধে তাদের কার্যক্রম শুরু করে। এই দিবসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে পালন করে থাকি।
সেনা সদস্যরা বলছেন, জনগণের বিশাল প্রত্যাশা পূরণে অক্লান্ত চেষ্টা করছেন তারা।
সম্মানিত সেনাবাহিনী প্রধানের নির্দেশে আমরা অসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য বর্তমানে মোতায়েন রয়েছি। আমি Bangladesh সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য হিসেবে অত্যন্ত দৃঢ়তার সাথে কাজ করে যাচ্ছি।
বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার্থে Bangladesh সেনাবাহিনী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এই পরিস্থিতিতে সাধারণ জনগণ Bangladesh সেনাবাহিনীর উপর যেভাবে আস্থা ও বিশ্বাস রেখেছে, যা আমাদের সকলকে সর্বোচ্চ মনোবল নিয়ে কাজ করতে প্রেরণা যোগায়।
সশস্ত্র বাহিনী দিবসে সেনানিবাসে বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা পরিবারসহ উদযাপন করার সুযোগ থাকে। এবার পরিবার ছাড়াই উদযাপন করবেন দিবসটি।
অন্যান্যবার আমরা আমাদের গ্যারিসনে আমরা জাঁকজমকপূর্ণভাবে এই দিনটা পালন করি। আমাদের যে পরিবার পরিজন আছে তাদের সবাইকে একসাথে করে আমরা দুপুরে প্রীতিভোজের ব্যবস্থা করে থাকি আমাদের সিনিয়র অফিসারদের সাথে এবং রিটায়ার্ড মুক্তিযোদ্ধা যারা আছেন, অফিসাররা যারা আছেন, বিভিন্ন অন্যান্য পদবীর সৈনিক যারা ছিলেন তারা আসেন, তাদের সাথে মতবিনিময় হয়। এভাবে আমরা দিনটা উদযাপন করে থাকি। কিন্তু এবার কিছুটা ভিন্ন, আমাদের উদযাপনটা করব, কিন্তু সেই সাথে আমরা আমাদের ডেপ্লয়মেন্টের প্রেক্ষিতে পরিবার পরিজনদের সাথে আমাদের এবার এভাবে ইন্টারেক্টটা হচ্ছে না।
মহান মুক্তিযুদ্ধে বাঙালি জাতির অগ্রযাত্রা ও বিজয়ের স্মারক হিসেবে প্রতি বছর একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়। Rajib Ghosh, D B C news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় আত্মসমর্পণের পরে জামিন পেয়েছেন সাংবাদিক শফিক রেহমান। সকাল সাড়ে নয়টায় আত্মসমর্পণ করতে আদালতে যান শফিক রেহমান। দুপুরে ঢাকা মহানগর দায়রা জজ জাকির হোসেন গালিবের আদালত তার জামিন মঞ্জুর করেন। একই সাথে তার পক্ষে খালাস চেয়ে আবেদন করা হয়। এরপর গণমাধ্যমকে শফিক রেহমান বলেন, অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় ও কাজ করার সুযোগ দিতে হবে। অর্থনৈতিক সংস্কারে ডক্টর ইউনূসকে ধরে রাখারও আহ্বান জানান প্রবীণ এই সাংবাদিক। পাশাপাশি খালেদা জিয়া ও তারেক রহমান সহ সব রাজনৈতিক মামলা এক ঘোষণায় প্রত্যাহারের দাবি জানান তিনি।
ডক্টর ইউনূসকে আপনারা যেতে দেবেন না, তাকে ধরে রাখেন, তাকে কাজ করার সুযোগ দিন। পনেরো সতেরো বছর জঞ্জাল পনেরো মাসও যাবে না। আমি চাই যে গণতান্ত্রিক নির্বাচন হোক, কিন্তু ডক্টর ইউনূসকে সময় দিন, টাকা এনে যাতে উনি এখানে করতে পারেন।
প্রতারণার দায়ে যুক্তরাষ্ট্রের আদালতে অভিযুক্ত হলেন ভারতের প্রভাবশালী শিল্পগোষ্ঠী আদানি গ্রুপের প্রধান গৌতম আদানি। স্থানীয় সময় বুধবার নিউ ইয়র্কের একটি আদালতে ভারতের শীর্ষ ধনী গৌতম আদানি এবং তার ভাতিজা সাগর আদানি সহ আদানি গ্রুপের সাত ঊর্ধ্বতন নির্বাহীর বিরুদ্ধে এ অভিযোগ আনেন প্রসিকিউটররা। প্রসিকিউটররা অভিযোগ করেন, আদানি গ্রুপের নবায়নযোগ্য জ্বালানি প্রতিষ্ঠান আদানি গ্রিন এনার্জিকে সৌরশক্তি প্রকল্পের কাজ দিতে ভারতের সরকারি কর্মকর্তাদের পঁচিশ কোটি মার্কিন ডলার ঘুষ দিতে চেয়েছিলেন গৌতম আদানি ও তার সহযোগীরা। চুক্তি বাস্তবায়িত হলে বিশ বছরে দুই বিলিয়ন ডলার মুনাফা করতে পারত আদানি গ্রিন এনার্জি। পাশাপাশি ভারতের বৃহত্তম সোলার পাওয়ার প্ল্যান্ট প্রকল্পের উন্নতি হতে পারত। এই প্রকল্পের জন্য আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছ থেকে তহবিল সংগ্রহ করার চেষ্টা করে আদানি গ্রিন এনার্জি। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন চব্বিশ ঘন্টা।